নিকলিতে পুলিশের বিশেষ অভিযানে সাত লক্ষ টাকার মূল্যের প্রায় ছত্রিশ কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার একুশ অগাস্ট বিকেল তিনটার দিকে উপজেলার সিংপুর ইউনিয়নে নদীতে থাকা ট্রলার থেকে মাদকগুলো উদ্ধার করেন। এ সময় তিন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। আটককৃত মাদক ব্যবসায়ীরা হল ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানার বিষ্ণুপুর ইউনিয়নের আলীচরমণি গ্রামের মৃত শুক্কুর মিয়ার পুত্র মোহাম্মদ আরিফ, মৃত দুলা মিয়ার পুত্র মোহাম্মদ ইউসুফ ও হারুনুর রশিদের পুত্র হিরণ প্রকাশ পরাণ। উভয় আটককৃতরা ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানার বাসিন্দা। থানা সূত্রে জানা যায়, নিকলি উপজেলার সিংপুর ইউনিয়নে তিন মাদক কারবারি ট্রলার যোগে নদীপথে ছত্রিশ কেজি গাঁজা বিক্রির জন্য নিয়ে যাচ্ছে। গোপন সংবাদের ভিত্তিতে থানার ওসি কাজী আরিফ উদ্দিনের নির্দেশে নিকলি থানার পুলিশের উপপরিদর্শক এম নইমুল ইসলাম মুস্তাকু, এএসআই আমজাদ সঙ্গীয় ফোর্স নিয়ে অভিযান পরিচালনা করে জড়িত থাকা ব্যবসায়ী তিনজনকে আটক করে। অভিনব কৌশলে পালিয়ে যেতে চাইলে নদী থেকে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের স্বীকারোক্তিতে ট্রলারে তল্লাশি করে ছত্রিশ কেজি গাঁজা উদ্ধার করেন। পরে মাদকসহ আটককৃত তিনজনকে থানা হেফাজতে নিয়ে আসা হয়। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা রুজু করেন। নিকলি থানার অফিসার ইনচার্জ কাজী আরিফ উদ্দিন সত্যতা স্বীকার করে বলেন, পুলিশের অভিযানে প্রায় ছত্রিশ কেজি গাঁজা উদ্ধার সহ তিন ব্যবসায়ীকে আটক করা হয়।
ধন্যবাদ। আমাদের আইজিপি মহোদয়, আমাদের ডিআইজি মহোদয় এবং আমাদের এসপি মহোদয় স্যারের নির্দেশ, নিকলি তথা সারা বাংলাদেশের মাদকমুক্ত দেশ করতে হবে। এই ধারাবাহিকতায় আজ একুশ আট দুই হাজার পঁচিশ তারিখ আনুমানিক তিন ঘটিকার সময় S I M A M Naimul Islam Mustak, A S I Amjad Hossain তিনজন আসামি সহ ছত্রিশ কেজি গাঁজা উদ্ধার করেছে। এই ধারা অব্যাহত থাকবে। পরবর্তীতে আমরা আরও ব্যাপক আকারে অভিযান চালাবো। আমাদের দেশ মাদকমুক্ত হবে। ধন্যবাদ সবাইকে।
গত তেরোই আগস্ট ওপেন হাউস ডেতে নিকলি থানার officer in charge Kazi Arif Uddin zero tolerance হিসেবে মাদক নির্মূলের জন্য তিনি ঘোষণা দিয়েছেন। এক সপ্তাহ পার হতে না হতেই নিকলি উপজেলার সিংপুর এলাকা থেকে প্রায় ছয়ত্রিশ কেজি সাত লক্ষ বিশ হাজার টাকা মূল্যের গাঁজা উদ্ধার করেছে। আমরা চাই নিকলি পুলিশ প্রশাসন যে চ্যালেঞ্জ দিয়েছে সেটির প্রথম ধাপ হিসেবে আজকে সাত লক্ষ বিশ হাজার টাকা দামের প্রায় গাঁজা উদ্ধার করেছে পুলিশ। আগামীতে নিকলি উপজেলার প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে থেকে মাদকসহ নানামুখী অপরাধ চক্রকে তারা বিলুপ্তি করবে, এটাই প্রত্যাশা। জনগণ পুলিশের পাশে থাকবে, পুলিশের সাথে কথা বলবে, তাহলে নিকলি উপজেলা শান্তশিষ্ট পরিবেশ ফিরিয়ে আসবে। মাহমুদ আল আজাদ, নিকলি দর্পণ।